ইউটিউব ভিডিও বানানোর আইডিয়া এবং শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে ইনকাম পর্যন্ত যেতে পারবেন সেটাই কিন্তু আজকের মূল বিষয়। দর্শক, 5টা মিনিট চেয়ে নিচ্ছি। যদি এই 5 মিনিট থেকে আপনি কোনো কিছু না শিখতে পারেন, কোনো কিছু না জানতে পারেন, ইনকামের পথটা যদি না খুঁজে পান, তাহলে দর্শক আমার ভিডিওর কখনো দেখতেই হবে না আপনার। দর্শক, 5টা মিনিট চেয়ে নিচ্ছি, ভিডিওটা সুস্থ অবস্থায় সুন্দর সুস্থ মস্তিষ্কে দেখতে থাকুন। দর্শক, ইউটিউব ভিডিও বানানোর আইডিয়া বলতে অনেক কিছু বোঝায়, তবে আজকে মেন বিষয় বলবো যে আপনি কোন টপিকে ভিডিওটা তৈরি করলে আপনি খুব দ্রুত উপর দিকে উঠতে পারবেন, ইনকামটা এখান থেকে করতে পারবেন। দর্শক, ভিডিওটি শুরু করব। শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। দর্শক, 1 নাম্বার, আপনার কাছে যা আছে তাই নিয়ে শুরু করুন। দর্শক, এই কথা আমি ভিডিওতে অনেকবার বলেছি। আপনার লাইট সেট আপ নেই, সামনে ক্যামেরা নেই, আপনার শুধু হাতে ফোন রয়েছে, এই হাতের ফোনকে দিয়েই আপনি প্রথম অবস্থায় শুরু করুন। একদিন আপনার লাখ লাখ টাকার সেট আপ কিন্তু হয়ে যাবে। সেট আপ বিষয় চলে গেল। এখন আসি টপিক, কোন টপিকে ভিডিও তৈরি করবেন। দর্শক, কথা হচ্ছে আপনি কি পারেন সেই টপিকে ভিডিও তৈরি করেন। যে বিষয়টা মানুষের কাজে লাগবে, মানুষ কিছু শিখতে পারবে, সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করেন। এরপরে কথা হচ্ছে টপিকের ক্ষেত্রে কোনটা করবেন। আপনি যদি ফুড ব্লগিং পারেন তাহলে ফুড ব্লগিং নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। আপনি যদি টেকনোলজিতে ভালো হতে পারেন তাহলে টেকনোলজি নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। দর্শক, শিক্ষাদান করতে চাইলে শিক্ষাদানের ভিডিওগুলো করতে পারেন। দর্শক, এছাড়াও আপনি বিভিন্ন উদ্ভাবন করতে পারেন, বিভিন্ন জিনিস শেখাতে পারেন মানুষকে, তাহলে সেগুলো নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। এছাড়াও বিভিন্ন কমেডি আছে, অন্যান্য সব কিছু কিন্তু আপনি করতে পারবেন। এটা গেল টপিকের ব্যাপার। এরপরে কথা হচ্ছে আপনি ভিডিওগুলোকে কীভাবে কাস্টমাইজেশন করবেন। ভিডিও করলেই তো হবে না, ভিডিওর মধ্যে অনেক ভুল থাকে, কাটছাঁট থাকে, এগুলো কেটে বাদ দিতে হবে। দর্শক, আপনার ভিডিওতে আপনি 10 মিনিট কথা বলেছেন, এখানে ইম্পর্টেন্ট কথাগুলোকে আপনি রাখেন, বাকি অহেতুক কথাগুলোকে আপনি কেটে এখান থেকে বাদ দেন। দর্শক, আপনি কিভাবে কাটবেন? মোবাইল অ্যাপের জন্য কাইনমাস্টার গুরুত্বপূর্ণ একটা অ্যাপ, ইনশট গুরুত্বপূর্ণ একটা অ্যাপ। দুইটা অ্যাপ নিয়ে আমাদের ভিডিও রয়েছে, টিউটোরিয়াল রয়েছে, আপনারা আমাদের ডিসক্রিপশন বক্স দেখে সেখান থেকে কিন্তু আইডিয়া নিতে পারবেন। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, আকর্ষণীয় থাম্বনেল ইউজ করতে হবে, যাতে করে মানুষ যখন ভিডিও দেখবে তখন অবশ্যই আপনার ভিডিওটাকে পোস্ট করে অন্য ভিডিওতে না যেতে পারে, চোখটা যাতে এখানে আটকে যায়, তাহলে এমন একটা থাম্বনেল আপনাকে সেট করতে হবে। এরপর হচ্ছে ভিডিওতে এমন টাইটেল ব্যবহার করতে হবে যে টাইটেল সার্চেবল, অর্থাৎ মানুষ ওই টাইটেল দিয়ে বেশি পরিমাণে সার্চ দেয়। আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করেছেন সেই বিষয়ে ওই টাইটেল দিয়ে যাতে মানুষ অতিরিক্ত সার্চ দেয়। সার্চেবল টাইটেল কোথায় পাবেন? গুগলে চলে যাবেন, আমি সাইড স্ক্রিন দেখে দিচ্ছি। নিচের দিকে নেওয়ার পর দেখবেন যে এখানে পিপল অলসো সার্চ নামে একটা অপশন রয়েছে, মানুষ প্রতিনিয়ত এই বিষয় নিয়ে সার্চ দেয়। সো সেইখান থেকে টাইটেল নেবেন, আগে পিছিয়ে কিছু বসিয়ে কাটছাট করে এটাকে কাস্টমাইজেশন করে ব্যবহার করবেন। ওকে, এরপরে গেল ডেসক্রিপশন বক্স। ডেসক্রিপশন বক্সের প্রথম দুই লাইন অবশ্যই অবশ্যই যে বিষয়ে ভিডিও তৈরি করেছেন সেই বিষয় নিয়ে চমৎকারভাবে কিন্তু ডেসক্রাইব আপনাকে করে দিতে হবে। এসইওর ম্যাক্সিমাম কাজ কিন্তু এর মাধ্যমে কিন্তু হয়ে যাচ্ছে। আপনি যখন ট্যাগ ব্যবহার করবেন, ওকে, ট্যাগ ব্যবহার করতে গেলেও আপনাকে ট্যাগের মধ্যে সার্চেবল ট্যাগগুলোকে ব্যবহার করতে হচ্ছে। দর্শক, এগুলো গেল এই সকল বিষয়। এখন যে কাজটা করতে হবে, ভিডিও ছাড়বেন কোন সময়, আপনার অডিয়েন্স কোন সময় থাকে আপনার ইউটিউবে, সেটা দেখে তারপরে কিন্তু ভিডিওটা ছাড়তে হবে। সো এটা কীভাবে দেখবেন? আপনি ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন, এইখান থেকে দেখতে পারেন। এখন কথা হচ্ছে আপনি যেই টপিকে ভিডিও তৈরি করেন ওই টপিক নিয়েই আগাবেন। ধরেন আপনার 100 জন সাবস্ক্রাইবার রয়েছে, সো এই 100 জন সাবস্ক্রাইবারকেই বেস করে আপনি ভিডিও তৈরি করবেন। দেখবেন যে এইটার উপর আস্তে আস্তে ভিডিও দিতে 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 এক সময় দেখবেন যে আপনি অনেক উপরে চলে আসছেন, কিন্তু আপনার এই যে একটা কমিউনিকেশনের মধ্যে যে লোকগুলো থাকবে তারা যাতে শুধু আপনার কন্টেন্ট, যে সকল কন্টেন্ট তৈরি করেন অগোছালো নয়, উল্টোপাল্টা কন্টেন্ট নয়, এক সময় এক ভিডিও, কোনো সময় ফুড ব্লগিং, কোনো সময় টেক ভিডিও, এইরকম জোগা কিছু না তৈরি করে একটা কন্টেন্টের উপর ভিডিও তৈরি করবেন। দর্শক, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, এগুলো কিন্তু আপনার 3-4 বছর ধরে যে আমরা ইউটিউবিং করছি, আর এই ইউটিউবিংয়ের যে দক্ষতা বা শিক্ষা সেখান থেকে কিন্তু বলছি। এরপরে কথা হচ্ছে আপনি একটা ইউটিউব চ্যানেলের নাম দিবেন, এমন নাম, ইউনিক একটা নাম যেটা অন্য কারো নাই, অন্য বড় চ্যানেলটা দেখে দিয়ে দিলেন, দেখবেন যে আপনি ভিডিও ছাড়লে বা আপনার অন্য কেউ যখন আপনার চ্যানেলটা নিয়ে সার্চ দিবেন তখন কিন্তু ওই বড় চ্যানেলটা আসবে, আপনারটা কিন্তু সার্চ র্যাঙ্কিংয়ে আসবে না। এরপরে কথা হচ্ছে আপনি যেই নামটা দিচ্ছেন সেটা অবশ্যই এক ওয়ার্ড অথবা বড় জোর দুই ওয়ার্ড, সেটা হতে হবে শর্টকাটের মধ্যে, মানুষ যাতে পড়তে খুব সহজ হয়। তাহলেই কিন্তু মানুষ যখন আপনার চ্যানেল ঢুকবে তখন কিন্তু বুঝতে পারবে যে আসলে এটা এই চ্যানেল, এই রিলেটেড ভিডিও তারা তৈরি করতে পারে, এটা একটা ধারণা। এর মাধ্যমে তারা ইন্টারেস্টেড রয়েছে তারা কিন্তু এখানে সাবস্ক্রাইব করবে, লাইক দিয়ে রাখবে, ভিডিওগুলো বেশি বেশি দেখবে, আপনার ইমপ্রেশন বেড়ে যাবে। কথা হচ্ছে আপনি যেই বিষয়ে দক্ষতা রয়েছে সেই বিষয়ে আপনি কিন্তু ফুল এক্সপার্ট না। যে বিষয়ে ভিডিও তৈরি করবেন অবশ্যই ইউটিউবে সার্চ দেবেন, গুগলে সার্চ দেবেন, অনেক ভিডিও রয়েছে, সেগুলো দেখে আইডি নিতে পারেন। এছাড়া অনুসরণ করতে পারেন, যেমন আমরা টেকনোলজি নিয়ে ভিডিও তৈরি করি, আমরা বড় বড় টেকনোলজি যারা ভিডিও তৈরি করে তাদের কিন্তু অনুসরণ করি, তারা কীভাবে কাজ করছে, তাদের ভিডিওগুলো কেমন হচ্ছে, তাদের থাম্বনেলগুলো কেমন হচ্ছে, তারা কীভাবে এগিয়ে উপর দিকে উঠেছে। সো তাদের কথাগুলো কিন্তু আমরা মাথায় রেখে তারপরে কিন্তু আস্তে আস্তে আমরা নিজেরাও আস্তে আস্তে উপর দিকে উঠছি, ডেভেলপ কিন্তু হচ্ছে। সো এই যে কথাগুলো, এগুলো কিন্তু আপনাকে মানতেই হবে। দর্শক, ভিডিওটা বড় করব না, খুব ইম্পর্টেন্ট কথাগুলো বলার চেষ্টা করেছি। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপনি যেই বিষয়ে জানেন না, দর্শক, আপনি যেহেতু ইউটিউবে আসছেন, ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সটা পড়ে তারপরে কিন্তু আপনি ইউটিউবিংটা করবেন। কারণ হচ্ছে আপনি সারাদিন ভিডিও তৈরি করলেন, কষ্ট করে ওয়াচ টাইম কভার করলেন, এরপরে সাবস্ক্রাইব আপনার 1000 হয়ে গেল, ওয়াচ টাইম 4000 ঘন্টা হয়ে গেছে, কিন্তু মনিটাইজেশন আপনি পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? ওই যে ভায়োলেন্স করেছেন, বিভিন্ন রক্তের ভিডিও দেখিয়েছেন, কপিরাইটের কন্টেন্ট নিয়েছেন, এছাড়াও আপনি অন্য অন্য যে সকল সমস্যা রয়েছে ইউটিউব যেগুলো পছন্দ করে না, নিষেধ রয়েছে, সেই সকল ভিডিওগুলো করেছেন। সো এরপরে যখন ইউটিউব অ্যানালাইসিস করবে তখন কিন্তু আপনার মনিটাইজেশন দিবে না। সো সব কষ্টটাই কিন্তু বৃথা হয়ে যাবে। সো আপনাকে চেষ্টা করতে হবে, দক্ষতা অর্জন করতে হবে এবং লক্ষ্যমাত্রায় পৌঁছাতে হবে, এরপরে কিন্তু ইনকামটা করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন। Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।